তোমার আমার, তোমার আমার কাহিনী।
নমস্কার, আজকে এক জায়গায় যাচ্ছি, খুব ফেমাস একজনের কাছে যাচ্ছি, তো সেইখানে গিয়ে দেখাবো। এখন আমরা সিমলাগড় স্টেশন আছি, সবাই যাচ্ছি সব বন্ধুরা মিলে। তো চলো সেখানে গিয়ে কথা হবে। কথা বলতে বলতে আমাদের ট্রেন হাজির হয়ে গেল, আমরা এখন ট্রেনে উঠবো। চলো। নৈহাটি চলে এলাম, আমরা এখন রানাঘাটের দিকে রওনা দেবো। আমরা রানাঘাটে চলে এসেছি, তো এখন রওনা দেবো। চলে আসলাম Ranu Mondal, সেই ভাইরাল। কি বলছে Ranu Mondal দেখো সবাই।
অনেক শুকিয়ে গেছেন, শরীর খারাপ নাকি? কি রান্না হচ্ছে? দিদি এই আপনার জন্য বিরিয়ানি আছে, বিরিয়ানি আপনি খুব ভালোবাসেন শুনেছি। এটা বিরিয়ানি আর এটা স্প্রাইট আছে, ঠিক আছে, খাবেন। অনেক শুকিয়ে গেছে। কি রান্না করছেন?
এই যে ভাত বসাচ্ছিলাম।
আচ্ছা,
তো রানু দিয়ান বিরিয়ানি খাবে, এই যে বেড়ে দিয়েছে এখন। একটা পোলট্রি আছে আর লেবু আছে, ওই যে বিরিয়ানি কাটছে লেবু।
এই যে দিদির জন্য লেবু কেটে দিয়েছি, স্যালাডটা দিতে ভুলে গেছে ওরা, তো এই লেবু দিয়ে, মৌসুমি লেবু, পাতি লেবু পাইনি, মৌসুমি লেবু আর চিকেন বিরিয়ানি লেগ পিস। এই যে
কিছুক্ষণ আগে খুব বৃষ্টি হয়েছে, যার জন্য ঘরে জল ঢুকে গেছে। তো রানুদির গ্যাস শেষ হয়ে গেছে, এখানে নিয়ে এসে ক্যামেরাটার দিকে গ্যাস শেষ হয়ে গেছে, কাঠে রান্না করছিল। আমরা এসেই দেখলাম যে কাঠে রান্না করছে, তো ভালোই হলো। দিদির জন্য বিরিয়ানি নিয়ে এসেছি। তো তোমরা ভিডিওটা একটু শেয়ার করে দিও।
আমার, তোমার আমার, তোমার আমার কাহিনী, তোমাদের আমাদের, তোমাদের আমাদের, তোমাদের আমাদের কাহিনী।
তো দেখতে পাচ্ছ দিদির গলা কত সুন্দর।
বাহ বাহ বাহ।